এই যে বর্তমান পৃথিবীর যে স্বৈর শাসক যারা, যারা ফ্যাসিস্ট, ফ্যাসিবাদের যারা জনক এবং যারা ধারক এবং বাহক, তাদের ভিতরে আর ফেরাউনের ভিতরে, সেও স্বৈর শাসক ছিল ফেরাউন, চারশো বছর রাজত্ব করেছে, সেটা হলো দূর অতীতের ঘটনা। আর নিকট অতীতের এগারো জন নেতার নাম বলে, এরকম অসংখ্য নেতা আছে। আমি বলতেছি আমাদের বাংলাদেশের লেডি ফেরাউন আর মিশরের সেই মুসা আলাইহিস সালামের জামানার মূল ফেরাউনের সাথে পার্থক্য কোথায় একটু আপনাদেরকে বোঝাচ্ছি আমি। আমার কথা কি বুঝতেছেন আপনারা? এই বর্তমান ফেরাউন, নব্য ফেরাউন আর আসল ফেরাউনের পার্থক্যটা কোথায় একটু বুঝে নিয়ে যান। ভাইরা আমার, ফেরাউন যখন ধ্বংস নামে আসলো, মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে তাড়িয়ে নিয়ে যখন লোহিত সাগরের প্রান্তে চলে গেল, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে লাঠি দ্বারা একটা আঘাত করলেন, ঘটনা জানা, বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। মুসা কালিমুল্লাহ তার জাতিকে নিয়ে বারোটা রাস্তা দিয়ে লোহিত সাগর পার অন্য প্রান্তে চলে গেলেন। ফেরাউন এসে বলতেছে, হামান জাতিকে বলে দাও আমি কত বড় নেতা, আমি আসার আগেই সমুদ্রের রাস্তা হয়ে গেছে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলা যাবে না? ফেরাউন ওই যে বলে ঝড়ে কলাবাজ কলা গাছ ভাঙে আর ফকিরের কিরামতি বাড়ে, এদিকে রাস্তা তৈরি হলো মুসা আলাইহিস সালামের জন্য, তার জাতির জন্য, আর ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে ফেরাউন। বলতেছে দেখো আমি কেমন রব প্রভু তোমাদের, আমি আসার আগেই সম্মানের রাস্তা তৈরি হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ বলতেছে তো তৈরি করেছে তো নামাজ নামানোর জন্য, একটু নাম, তারপরে তো ঘটনা আছে। ভাইরা আমার, ফেরাউন এবার সম্মান হানির ভিতরে পড়ে গেল যখন তার সেই বাহন গাধাটি আর সমুদ্রের ওই পথে নামতে চাচ্ছে না। ফেরাউন টের পায় নাই, আমাদের ফেরাউন সেও কিন্তু চার তারিখ পর্যন্ত টের পায় নাই। আমাদের ফেরাউন কিন্তু দুপুর বারোটা পর্যন্ত ভালো করে টের পায় নাই। ঠিক না বলুন? বুঝতেই পারেনি এমন একটা বিপর্যয় ঘটতে যাচ্ছে, বুঝতেই পারেনি। তা আল্লাহ বুঝতে দেন না তো, আল্লাহ বলে ও তর্ক বিতর্ক করতে থাকবে, গজব তখন হাজির হয়ে যাবে তার কাছে। এই জন্য বন্ধুগণ আমার, ফেরাউন বোঝেনি কিন্তু গাধা তো বুঝতে পেরেছে। এই জন্য মিস্টার হামান বলতেছে, নেতা আমার মতো টাইকো বুদ্ধিজীবী হামান যখন আপনার পাশে আছে তখন আপনার কোনো টেনশন নাই, কেননা আপনার ওই গাধা কিভাবে সমুদ্রে নামাতে হবে তার প্ল্যান প্রোগ্রাম আমার কাছে আছে। এরকম বুদ্ধিজীবী টাক মাথাওয়ালা বুদ্ধিজীবী এই বাংলার জমিনেও ছিল, ছিল না ভাই? কথা বলেন। সে শুধু একা একা ডোবেনি, তাকে ডুবানো হয়েছে, তাকে ডুবানো হয়েছে।
বুদ্ধিজীবীর অভাব ছিল না পাশে, আর এখন একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই হলো বাস্তবতা। এখান থেকেও যদি আমরা শিক্ষা না নিতে পারি তাহলে আমাদের জীবনে ভয়ঙ্কর দুর্গতি অপেক্ষা করতেছে। ঠিক না ভাই, কথা বলুন? হামান বলেন, ও মিস্টার নেতা, আপনারটা হলো পুরুষ গাধা, এটাকে যদি নামাতে হয় তার আগে একটা মাদি গাধা নামাতে হবে। প্রাণীর স্বভাব হলো সামনে যদি মহিলা প্রাণী থাকে তো এমনি তার দেখা দেখি চলতে থাকে। কারণ টাইকো আমাদের মাথায় এ বুদ্ধি যদি আল্লাহ না দেবেন তাহলে ওরা ডুবাবেন কিভাবে, তাই না? ওরা ডুবাতে গেলে তো নামাতে হবে। হামানের বুদ্ধি নিয়ে নেমে পড়ল, সমুদ্রের মাঝখানে চলে গেল লোহিত সাগরের। আল্লাহ আয়াত নাজিল করে বলে, হাত্তা আদরাকাহুল গরাক। আল্লাহ বলেন, ও সমুদ্রের পানি, এখনো কি রাস্তা তৈরি করো? এখনো কি আগের অবস্থায় যাওয়ার সময় হয়নি? সমুদ্রের পানি আমার আল্লাহর অর্ডার মানেন কি মানেন না? জোরে আওয়াজ দেন, মানেন কি মানেন না? হাত্তা আদরাকাহুল গরাক, পানি স্বাভাবিক অবস্থায় হয়ে গেল। এবার ফেরাউন বুঝতে পারলো এই বুঝি আমার যাবার সময় হয়ে এলো। বুঝতে পেরে ক্বালা আমানতু, সাথে সাথে বলল আমি ঈমান আনলাম। কি বলতেছেন? সূরা ইউনূস আল্লাহ তাআলা তুলে ধরেছেন আলোচনা। ক্বালা আমানতু, সাথে সাথে বলতেছে আল্লাহ আমি ঈমান আনলাম। এখানে যদি প্রশ্ন করা হয়, এমন অনেক মুসলমান আছে যে সঠিকভাবে কালেমাটা পড়তে পারবে না, এরকম মুসলমানও আছে সমাজে, আছে না নাই? যদি বলে ভাই একটু কালেমা শোনান তো বলতে পারবে না। কিন্তু ফেরাউন কালেমা পড়তে কোনো মত গুণ নাই, কোনো তাজবিদি কোনো ত্রুটি করে নাই, একেবারে চমৎকার ভাবে শুধু কালেমা পড়েই নাই, আবার আল্লাহর কালেমা তাফসির করে বোঝাচ্ছেন। এবার খেয়াল করেন কালেমার স্টাইল। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। সে বলল আমি ঈমান আনলাম, ওই কালেমা পড়ে ওই ইলাহকে স্বীকার করে নিলাম ইলাহ হিসেবে, যেই ইলাহের প্রতি ঈমান আনার কারণে বনি ইসরাঈলরা সমুদ্র পার হয়ে গেছে। সরাসরি ভাই, মানুষ যখন বিপদে থাকে, ডুবে যাচ্ছে, ওই সময় কি বিপদ না? মহাবিপদ না? মানুষ যখন মহাবিপদে থাকে তাহলে কথা তো সংক্ষেপে বলে, বড় কথাকে ছোট করে বলে। আর ও মহাবিপদের ভিতরে ছোট কথাকে বড় করে বলতেছে। কালেমা তো সরাসরি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়ার কথা ছিল, ও না পড়ে বলতেছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। মানে সরাসরি যদি আল্লাহর প্রতি ঈমান আনে তো কোন আল্লাহর প্রতি ঈমান চলে যাবে, সেই আল্লাহ আবার ডুবানো থেকে বাঁচাতে পারে কিনা, এই জন্যই নির্দিষ্ট করে দিচ্ছে আমি ওই ইলাহকে মেনে নিলাম যে ইলাহ বনি ইসরাইলকে সমুদ্র থেকে ডুবানো থেকে বাঁচিয়েছে।
মানে আল্লাহর কালেমা বোঝাচ্ছে। তাহলে যারা স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট হয়, জালিম হয়, ওরা মরার সময়ও গর্দান উঁচু করে রাখতে চায়। কথা বলেন না কেন আপনারা ভাই? এই জন্য ফেরাউন কালেমা বলতেছেন, বানি ইসরাইল যে ইলাহের প্রতি ঈমান এনে তারা পার হয়ে গেল, আমি ওই ইলাহকে মেনে নিলাম। আল্লাহ গো, তুমি আমার ডুবাই দিচ্ছ কেন, চিনতে পারতেছ না? ওয়া মিনাল মুসলিমিন, আমিও তো মুসলমানদের একজন। নাউজুবিল্লাহ, একটু জোরে বলা যাবে না? ফিরাউনও যদি মুসলমান হয় তাহলে আর অমুসলিম থাকে? ফিরাউনও দাবি করতেছে ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ তুমি আমার ডুবাই দিচ্ছ কেন, আমি তো মুসলমানের একজন, ডুবাচ্ছ কেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তোমার ঈমান আনার সময় হলো ফেরাউন, ইতিপূর্বে তুমি অনেক সীমা লঙ্ঘন করেছো, ইতিপূর্বে তুমি ছিলে সন্ত্রাসীদের গডফাদার এই জমিনের মাঝে, এখন আত্মসমর্পণ করলে ওটা আর গ্রহণযোগ্য হবে না।